আবারও একটু পরিবর্তন, আপনাদের বলছিলাম যে পরিবর্তন থাকতে পারে। ঘূর্ণিঝড়ের আপডেটে বেশ কিছুটা পরিবর্তন এসেছে। বাংলা না হয়ে উড়িষ্যার উপকূলে যেতে পারে ঘূর্ণিঝড় বা অতি গভীর নিম্নচাপ। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর গভীর নিম্নচাপ হওয়ার ইঙ্গিত দিয়ে দিয়েছে, অর্থাৎ বঙ্গোপসাগর উত্তাল হবে। তাই মৎস্যজীবীদের কাছে অবশ্যই বার্তাটা পৌঁছে দেবেন। তবে তার আগে বাংলার আবহাওয়াতে পরিবর্তন, বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর সতর্কতা জারি করে দিয়েছে। বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে। আমরা পুরো বিষয়টিকে আলোচনা করব। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে বৃষ্টিপাতের মেঘ উঠে গেছে, বৃষ্টিপাতও চলছে, বজ্রবিদ্যুৎ দেখা যাচ্ছে এখানে কিন্তু, এবং ভারী কিন্তু মেঘ রয়েছে। মেঘটা কিন্তু বেশ ভারী রয়েছে। আমরা দেখাতে পাচ্ছি এই খুলনা, বরিশাল, চট্টগ্রামের উপর দিয়ে কিছুটা ত্রিপুরার দিক হয়ে মিজোরামের দিকে প্রবাহিত হচ্ছে। অর্থাৎ এই দিকেই কিন্তু একটা ঘূর্ণাবর্তের যে যেমন টান থাকে সেই দিকে কিন্তু টানছে, প্রচুর পরিমাণে কিন্তু মেঘ ঢুকছে। এইভাবেই কিন্তু বৃষ্টিপাত আসতে পারে। প্রচণ্ড এদিকে তাপপ্রবাহ রয়েছে, ফলে গরম অস্বস্তিকর পরিবেশটা রয়েছে, যেটা আপনাদের আগে বলেছিলাম যে হতে পারে। তো উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে কিন্তু এবারে বৃষ্টিপাত হবে। তো বাংলাদেশে প্রথমের দিকে শুরু হচ্ছে, বেশ কিছু অংশে ইতিমধ্যে বৃষ্টিপাত হয়েছে, আরও হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা বৃষ্টিপাত পাচ্ছেন জানাবেন, এবং আপনার এলাকায় বাকিরা যারা দেখছেন এলাকায় কেমন আবহাওয়া পরিস্থিতি অনুভব করছেন সেটা জানাবেন। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত আসবে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পংয়ে ভারী বৃষ্টিপাত হতে পারে, সতর্কতা রয়েছে। 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যেই সেই বৃষ্টিপাত কিন্তু চলে আসতে পারে, সম্ভাবনা থাকছে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, এখানেও কিন্তু কিছুটা বজ্রগর্ভ মেঘে বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বেশ কিছু অংশে কিন্তু সতর্কতা রয়েছে, যেখানে অরেঞ্জ অ্যালার্ট হতে পারে, যেমন মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া এবং সংলগ্ন কিছু এলাকাতে জোরালো বৃষ্টিপাত বা ঝড় এবং বজ্রবিদ্যুৎ হতে পারে। এর পাশাপাশি দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতেও বৃষ্টিপাতের পরিবেশ থাকছে। এই বিষয়টা কিন্তু উঠে আসছে। ঘূর্ণিঝড়ের নতুন আপডেট কি, কোন দিকে যাবে, কত কিলোমিটার হতে পারে, আমাদের বাংলাদেশে কি তার প্রভাবটা পড়বে, প্রভাব পড়তে পারে, কতটা প্রভাব পড়তে পারে, বৃষ্টিপাত তাতে আমরা পাবো কি পাবো না, নাকি আবার কোনো পরিবর্তনের সম্ভাবনা থাকবে। আমাদের যেটা বলছিলাম যে হয় মায়ানমার এবং বাংলাদেশ অথবা পশ্চিমবঙ্গ উড়িষ্যা অথবা অন্ধ্রপ্রদেশ উড়িষ্যা, এইগুলোর মধ্যে সম্ভাবনা থাকবে। কারণ সিস্টেম যেটা তৈরি হবে সেইটা কিন্তু ইতিমধ্যে আমরা যে খবরটা আপনাদের দিয়েছিলাম যে 23 থেকে 24 তারিখের মধ্যে নিম্নচাপ, কিন্তু সম্ভাবনা বাড়ছে যে 22 তারিখ থেকেই ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যেতে পারে এবং নিম্নচাপ পরিণত হওয়ার কিন্তু জোগাড় হয়ে যেতে পারে 23 তারিখের মধ্যেই, যার ফলে শুকনো যার জলীয় বাষ্প টানবে, ফলে আমাদের বাংলার আকাশে কিন্তু আবার এখানে শুকনো হয়ে যেতে পারে। সুতরাং বৃষ্টিপাত যেটা রয়েছে, যেটা আমাদের বলছিলাম যে 20 থেকে 22-এর মধ্যে জোরালো বৃষ্টিপাত হতে পারে, তবে 22 তারিখ থেকেই মনে হচ্ছে যেন এখানে শুকনো হতে শুরু করে দেবে। তার মানে 21 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক ভালো থাকতে পারে। এইগুলো কি দেখাবো আমাদের, তো দেখতে থাকুন। ইতিমধ্যে আমরা উপগ্রহ চিত্রে দেখিয়ে দিলাম যে কোথায় কোথায় কেমন মেঘ উঠছে, আর বাকি অংশে চেরা চেরা মেঘ, আংশিক মেঘলা, মাঝে মাঝে রোদ, মেঘ এগুলো চলছিল। তো এরই মধ্যে কোথাও কোথাও এখনও মেঘ রয়েছে। তো আপনাদের চলুন দেখাচ্ছি। প্রথমে আমরা একটু ঘূর্ণিঝড় নিয়ে আলোচনাটা করে দিই, তারপর আমরা বৃষ্টিপাতগুলো নিয়ে আলোচনা করব। তো আমরা চলে যাচ্ছি বায়ুর ঝাপটাতে। দেখুন বায়ুর ঝাপটাতে আমরা চলে এলাম। তো আমরা আরেকবার সমচাপ রেখাটাকে অন করে দিই। এটাকে আমরা প্রথমে দেখাচ্ছি ECMWF model. প্রথমে আমরা দেখছিলাম যে আগের আপডেটে পশ্চিমবঙ্গে যাচ্ছিল, পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশ সংলগ্ন এলাকাতে ঘূর্ণিঝড়টার একটা সম্ভাবনা, ঘূর্ণিঝড় বলছিলাম না, মানে অতি গভীর নিম্নচাপ এবং 65 কিলোমিটার পর্যন্ত আমরা মাপতেও পারছিলাম। এবারে দেখুন 20 তারিখ হয়ে গেল, আমরা বঙ্গোপসাগরটাকে দেখাই। এই দেখুন আগে এখানটায় দেখা যাচ্ছিলো দক্ষিণ বঙ্গোপসাগর, কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে একটা ঘূর্ণাবর্ত তামিলনাড়ুর উপকূলের দিকে হতে পারে। তাহলে এইখানে যদি তৈরি হয় তাহলে কিন্তু এটা মোটেই বাংলাদেশের দিকে যাওয়ার বা মায়ানমারের দিকে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, কারণ সাপোর্ট এদিকে পাবে এবং এদিকে টানতে পারে। সেক্ষেত্রে দেখুন এখানে 21 থেকে 22 তারিখের মধ্যে এই ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হয়ে যেতে পারে। এই সময়কালেই কিন্তু আমাদের এখানে দেখুন, এখানে কিন্তু আমাদের এখানে বেশি কিছু ব্যাপার থাকবে না। সুতরাং এটা কিন্তু আস্তে আস্তে জলীয় বাষ্পহীন করে দিতে পারে। সুতরাং 22 তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু উপকূলের কাছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এই দিকে কিন্তু একটা ঘূর্ণাবর্ত নিম্নচাপ আকারে পরিণত হওয়ার পরে গভীর নিম্নচাপের দিকে যেতে পারে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর গভীর নিম্নচাপ হওয়ার কথা জানিয়েছে এবং মানে ডিপ্রেশান, এবং এটাকে দেখা যাচ্ছে উত্তর পূর্ব দিক বরাবর প্রথমে এখান থেকে এগোতে পারে। এইটা দেখুন এগোচ্ছে আস্তে আস্তে, দেখুন ট্র্যাক করছি, শক্তিও কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি করছে। এই দেখুন ভালো করে দেখুন পুরো দেখা যাচ্ছে। এই দেখুন এই দিকে কিন্তু এটা যাওয়ার চেষ্টা করছে। এরপর আমাদের আগে বলেছিলাম যে আগের আপডেটে যে এটা এদিকে যাওয়ার পরে বাঁ দিকে বাঁক নিতে পারে, মানে উত্তর পশ্চিম দিক বরাবর। প্রথমে উত্তর পূর্ব দিক যাচ্ছে, এই এতটা চলে আসছে 25 তারিখ। 25 তারিখ মানে দেখুন এই যে একদম অন্ধ্রপ্রদেশের বিজয়ওয়াড়া অন্ধ্রপ্রদেশ, এই সরাসরি চলে আসছে, এই জায়গাতে কেন্দ্রটা থাকছে। এইটা দেখা যাচ্ছে এবারে আরও উত্তরমুখ হওয়ার চেষ্টা করছে। তার মানে যদি এটা কোনো কারণে এই দক্ষিণ বঙ্গোপসাগরের এখানে তৈরি হয় সংলগ্ন আন্দামান সাগরের আন্দামানের দিকে, তাহলে কিন্তু এটা সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের দিকে চলে আসার। কিন্তু এই নতুন আপডেটে যেটা উঠে আসছে, আমরা কমন ব্যাপারগুলো দেখবো, জিএফএসও দেখাবো। তো দেখুন 25 থেকে 26 তারিখের মধ্যে অন্ধ্রপ্রদেশ ছাড়িয়ে যাচ্ছে এবং এইবারে দেখা যাচ্ছে যে এই ভুবনেশ্বরের ঠিক আগে এই কাছাকাছি উপকূলের কাছে ঢোকার চেষ্টা করছে, অর্থাৎ আঘাত হানার চেষ্টা করছে 26 তারিখ সকালের দিকে। ব্রহ্মাপুর দেখতে পাচ্ছেন যে ব্রহ্মাপুর কাছাকাছি পেরিয়ে যাওয়ার ব্রহ্মাপুরের দিকেই বাঁক নেওয়ার চেষ্টা করছে এবং এখানে কিন্তু শক্তি বৃদ্ধি হচ্ছে এবং সন্ধ্যেবেলার আশেপাশে কেন্দ্রটা এখানে প্রবেশ করা যাচ্ছে। কিন্তু এর প্রভাবে আমাদের বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ এই যে এবং উত্তর উড়িষ্যার এই বিস্তীর্ণ এলাকাতে কিন্তু জলীয় হাওয়া ঢুকবে, ফলে মেঘলা আকাশ হয়ে যেতে পারে, মেঘলা আকাশ হয়ে যেতে পারে। এই দেখুন পুরো অনেকটা এলাকা জুড়ে মেঘলা আকাশ, অর্থাৎ অনেকটা জলীয় বাষ্প ঢোকাবে এটা, যার ফলে বেশ কিছু অংশে মাঝারি থেকে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতও নেমে যেতে পারে। যেমন উত্তরবঙ্গের দিকে ভালো চান্স রয়েছে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং তার সঙ্গে গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর। এতে পরিবর্তন হতে পারে, কারণ যদি এটা এদিকে যায় তবে এটা হবে। তাহলে উড়িষ্যার দিকে ব্যাপক পরিমাণে কিন্তু ঝড় এবং বৃষ্টিপাতের প্রভাব থাকবে, এইটা সিস্টেমটা যেতে পারে। এখন এই এবং 27 তারিখের দিকে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হতে পারে, বাংলাদেশ সহ অনেকটা এলাকা জুড়ে বৃষ্টিপাত হতে পারে। দেখতেই পাচ্ছেন জলীয় বাষ্প। সুতরাং এই দিকে গেলেও আমরা কিন্তু প্রত্যক্ষ প্রভাব না পেলেও পরোক্ষ প্রভাবে বৃষ্টিপাতটা পেতে পারি। এবার এটাকে দেখবো যে এটা যে গতিবেগটা ধরছে সেইটা ঘূর্ণিঝড়ের গতিবেগ না কোনো গভীর নিম্নচাপ। ইতিমধ্যে 88 পর্যন্ত আমরা মাপতে পারছি, তাই তো? এখানে দেখতে পাচ্ছি বাঁদিকে দেখুন ওদিকে, হ্যাঁ না এখানে আরেকটু শক্তি বাড়াচ্ছে, 88 থেকে 89, 92 পর্যন্ত মাপতে পারলাম। এইটাকে আরেকটুকু বাড়ানো যাবে, দেখি আরেকটু অন্য জায়গা দেখি বাড়ছে কিনা। এই জায়গাতে মনে হচ্ছে না আরেকটু বাড়ছে, ঠিক দেখুন এখানে 93, 94। এই জায়গাতে আমরা বায়ু গতিবেগটা মেপে দেখি, এখানটা একবার মেপে দেখি কত পাওয়া যাচ্ছে, 64, 66, 5। এখনও পর্যন্ত এইটার ECMWF মডেলটি বলছে যেটা ক্যাটেগরি 1-এর ঘূর্ণিঝড় অথবা অতি গভীর নিম্নচাপ হিসাবে ঝড় বৃষ্টি নিয়ে উড়িষ্যার উপকূলে চলে যেতে পারে এবং এর প্রভাব আমাদের পশ্চিমবঙ্গে পড়তে পারে। এটাকেই আমরা এবারে জিএফএসে দেখব। জিএফএস কোন দিকে ফেলা নিয়ে যাচ্ছে দেখে নিচ্ছি। জিএফএস কিন্তু উত্তর উড়িষ্যা ওরা নিয়ে যাচ্ছে না, জিএফএস বলছে 25 তারিখেই অন্ধ্রপ্রদেশের উপকূলে। আচ্ছা, আমরা দেখছিলাম ECMWF মডেলে যে 20 তারিখ 21 তারিখের দিকে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছিল এইখানটাতে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে। দেখি এইটা কি বলছে, কমন যেগুলো দেখবে কমন মিলে যাচ্ছে তাহলে সেইটাই কিন্তু মোটামুটি। এইটা এখন কিন্তু দক্ষিণ বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হওয়ার ইঙ্গিত দিচ্ছে 22 তারিখের দিকে। এরপর এটা উত্তর দিক বরাবর ওঠার চেষ্টা করছে, এটা কিন্তু দিয়ে আস্তে আস্তে এটা দেখা যাচ্ছে যে 23 থেকে 24 তারিখের মধ্যে এবারে কিন্তু বাঁক নিচ্ছে উত্তর পশ্চিম দিকে। অর্থাৎ ঘূর্ণিঝড়টা বা নিম্নচাপ, গভীর নিম্নচাপ যাই হোক না কেন সেটা কিন্তু প্রথম দিকে উত্তর ভাগে একটু উঠবে এবং পর লাস্টের দিকে উত্তর পশ্চিম দিক বরাবর বেঁকে যেতে পারে। এইটা কিন্তু মোটামুটি কমন বৈশিষ্ট্যগুলো উঠে আসছে। তো এখনও এতে পরিবর্তন হবে, কমন বিষয়গুলো আমাদের জানাচ্ছি। তো দেখুন এখানে এতটা কিন্তু দেখা যাচ্ছে এই জায়গাতে 24 থেকে 25, এখানে একটু আগে যেহেতু অন্ধ্রপ্রদেশে এখানে ল্যান্ডফল দেখাচ্ছে 24, এখানে 25 তারিখ, আর ECMW মডেলে 26 তারিখের দিকে যেহেতু উড়িষ্যার দিকে যাচ্ছে, তাহলে এর কেন্দ্রটা 25 তারিখের দিকে অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমের কাছে প্রবেশ করে যাওয়ার সম্ভাবনা দেখা, অর্থাৎ এই দিকে, অর্থাৎ অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যা আপাতত ভারত ভূভাগেই এটি চলে যাওয়ার সম্ভাবনা দেখাচ্ছে। এতে গতিবেগ কত পাচ্ছি আমরা, 75 পর্যন্ত মাপতে পারছি। বায়ুর গতিবেগ দেখে নেব, বায়ুর গতিবেগ আমরা কত পাচ্ছি? বায়ুর গতিবেগ 76। এখানে কিন্তু ঘূর্ণিঝড়ের গতিবেগ পাওয়া যাচ্ছে, অর্থাৎ ল্যান্ডফল করার সময়ও দেখা যাচ্ছে যে ঘূর্ণিঝড়ের গতিবেগ থাকতে পারে। বায়ুর গতিবেগ আমরা দেখতে পাচ্ছি জোরালো কিন্তু রয়েছে, অর্থাৎ এখন পর্যন্ত ঘূর্ণিঝড় রেমাল তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর প্রভাবেও কি আমরা বৃষ্টিপাত পেতে পারি? দেখে নিচ্ছি জিএফএস মডেল আমাদের এখানে কিছু আসবে কিনা। যেহেতু এটা অন্ধ্রপ্রদেশ দেখাচ্ছে, তাই এটা পশ্চিমবঙ্গ থেকে অনেকটা দূরে, তাই জোরালো বৃষ্টিপাত অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার উপকূলে হতেও পারে, কিন্তু এর একটা বিস্তার রয়েছে, বড় এলাকা বড় হতে পারে, যার জন্য জলীয় বাষ্পযুক্ত হাওয়া মেঘ আমাদের এখানে ঢুকবে, ছেঁড়া ছেঁড়া মেঘ ঢুকতে পারে এবং তার ফলে দলা দলা মেঘে আমাদের এখানে 26 থেকে 27 তারিখের মধ্যে বৃষ্টিপাত হতে পারে। ওটা আস্তে আস্তে দুর্বল হবে। 26 থেকে 27-এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দিকে কিছুটা মাঝারি ধরনের বৃষ্টিপাত যেতে পারে, উত্তরবঙ্গ বৃষ্টিপাত যেতে পারে। তবে যেহেতু ওটা অনেকটা দূরে তাই একটু কম প্রভাব, কিন্তু বৃষ্টিপাত হওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে এবং এই দিকে যেতে পারে। এটা কিন্তু ঘূর্ণিঝড় নিয়ে নতুন আপডেটটা জানালাম। এবারে আমরা বর্তমান আবহাওয়া পরিস্থিতি নিয়ে জানাবো। ইতিমধ্যে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে। জিএফএস মডেল থেকে আমরা চলে যাচ্ছি ECMWF মডেলটিতে। এখানে কি দেখব? ইতিমধ্যেই বাংলাদেশে মেঘ উঠে এখানে এই সমস্ত জায়গাতে আমরা স্যাটেলাইট ইমেজে আমরা দেখিয়েছিলাম যে এখানে মেঘ উঠে যাচ্ছিল, খুলনা, বরিশাল, চট্টগ্রামের এদিক দিয়ে ত্রিপুরার দিকে। তো এখানে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এরপরে 18 তারিখ রাত থেকে 19 তারিখের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়বে, মেঘ ঢুকবে এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জায়গাগুলো দু এক জায়গাতে কোথাও কোথাও হয়তো আলিপুরদুয়ার বা জলপাইগুড়ি হতে পারে, বা কোচবিহার, জলপাইগুড়ি আশেপাশে কিছু অংশে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং উত্তর পূর্ব ভারতে এবং বাংলাদেশ, ত্রিপুরার দিকে বেশ কিছু অংশে হালকা মাঝারি পাশাপাশি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণবঙ্গে মেঘলা মেঘলা হবে। তো দেখুন বরিশাল রয়েছে, চট্টগ্রাম রয়েছে, ভারী বৃষ্টিপাত হতে পারে এবং বজ্রবিদ্যুৎ হবে। বজ্রবিদ্যুৎটা একবার দেখা, এটা কিন্তু ব্যাপারটা রয়েছে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, একটু মাথায় রাখতে হবে এটা ব্যাপারটাকে। এবার বৃষ্টিপাতও রয়েছে। এবার দেখুন 19 তারিখের দিকে কলকাতার আশেপাশে 24 পরগনার দিকে এবং কিছুটা মুর্শিদাবাদ, নদিয়া এই যে রয়েছে, বাংলাদেশের রংপুর রয়েছে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং বাংলাদেশ আমাদের উত্তরবঙ্গ রয়েছে, এখানে কিন্তু বৃষ্টিপাত থাকবে। তার মধ্যে পশ্চিমবঙ্গের 24 পরগনা সংলগ্ন বাংলাদেশের খুলনা বিভাগে সুন্দরবনের দিকে মাঝারি ভারী কলকাতা সহ কিছু অংশে বৃষ্টিপাত আসতে পারে। আর বাকি এলাকাতে কিন্তু গরম অস্বস্তিকর পরিবেশ থাকবে, মানে তাপপ্রবাহের একটা ব্যাপার রয়েছে, তার জন্য আবহাওয়া পরিস্থিতি গরম অস্বস্তিকর থাকবে। তবে একটু করে হাওয়াও থাকবে। আবার বিকেল থেকে সন্ধ্যের আশেপাশে মেঘ করে কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে, কিন্তু বেশি জায়গাতে নাও হতে পারে। রাতের দিকে আবার 19 তারিখ রাত থেকে বৃষ্টিপাত বেশ কিছু অংশে ছেয়ে যাবে।
তখন কিন্তু উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে। এই দেখুন, 19 তারিখ রাত থেকে 20 তারিখ সকালে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং আসাম, মেঘালয়ের পশ্চিমভাগ এবং গুয়াহাটির আশেপাশে বেশ কিছু অংশে, বঙ্গাইগাঁও, পাঠশালা সহ বেশ কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে। এবং ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রাম বিভাগে মেঘালয়, আসামের দিকে ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 20 তারিখে বজ্র বিদ্যুৎ সহ জোরালো ঝড় বৃষ্টি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হতে পারে। অনেক জায়গাতে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, এর পাশাপাশি বাংলাদেশের রাজশাহী এবং ঢাকা, খুলনা, বরিশাল এই এলাকাগুলির পাশাপাশি আমাদের কিছু পশ্চিমের দিকে জেলাগুলিতে বৃষ্টিপাত হতে পারে, এদিক ওদিক করে হতে পারে। তো উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এই এলাকাতেও বজ্রগর্ভ মেঘে বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গেও বৃষ্টিপাত থাকবে এবং 21 তারিখ পর্যন্ত আমাদের বললাম যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, কারণ 22 তারিখ থেকে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, তাই জলীয় বাষ্প টানবে। ফলে 20 থেকে 21-এর মধ্যেই কিন্তু যেটুকু বৃষ্টিপাত হওয়ার এই 19 থেকে 20 ধরে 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 এই রাত থেকে সকালে বৃষ্টিপাতটা হলো 20 তারিখের ঠিক দুপুরবেলা পর থেকে বেশ কিছু অংশে অনেক জায়গাতে মেঘ উঠতে পারে। শুধু এক জায়গাতে মেঘ উঠে একটা মেঘ বড় নাও হতে পারে, কয়েকটা মেঘ এদিক ওদিক উঠে সেটা কিন্তু বিস্তৃত হয়ে আগে পরে করে ঝড় বৃষ্টির মতো হতে পারে। সম্ভাবনা থাকছে মালদা, দক্ষিণ দিনাজপুর, বাংলাদেশের রংপুরের কিছু এলাকা, রাজশাহী এবং এটা কিন্তু পূর্ব দিকে যাবে। এর পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই এলাকাতে কিছুটা জোরালো ঝড় বৃষ্টি হতে পারে এবং সংলগ্ন কিছুটা পূর্ব বর্ধমান এবং কিছুটা দক্ষিণ 24 পরগনা, না ওই উত্তর 24 পরগনা এই জায়গাতে কিন্তু ঝড় বৃষ্টির পরিবেশ থাকতে পারে। এখানে কিন্তু বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি থাকবে এবং এখানে কালবৈশাখী ঝড়েরও সৃষ্টি হতে পারে। কোথাও কোথাও দেখুন এই হাওয়া থাকছে, তো এরকমভাবে একটা পরিবেশ কিন্তু এই যে দেখুন ভালো করে দেখে নিন, এই জায়গাতে কিন্তু ঝড় হতে পারে। পুরো এলাকা দেখে নিন, একটু জুম করে দিলাম, মালদা এই যে জায়গাগুলোতে। সুতরাং এই জায়গাতে কিন্তু ঝড় বৃষ্টির পরিবেশ রয়েছে এবং বেশ কিছু অংশে কলকাতা সহ আশেপাশে দেখুন বৃষ্টিপাত আসতে পারে। বর্ধমান রয়েছে, নদিয়া রয়েছে, কলকাতা রয়েছে, হুগলি রয়েছে, জগৎবল্লভপুর, জংলাপাড়া, সিঙ্গুর, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, নাগরপুরা, হাবড়া, নিউ টাউন, দমদম, বজবজ, আমতা, বাগনান, বারুইপুর, বিষ্ণুপুর থাকতে পারে। এর পাশাপাশি ঝাড়গ্রামে বৃষ্টিপাত হতে পারে, খড়গপুর, মেদিনীপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও কিছুটা বৃষ্টিপাত হতে পারে। এটা এদিক ওদিক করে হবে এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং তার পাশাপাশি দার্জিলিং, কালিম্পং সংলগ্ন সিকিমে কোথাও কোথাও কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাত এই 48 ঘন্টার মধ্যেই কিন্তু থাকবে, অর্থাৎ 19 তারিখ রাত থেকে 21 তারিখ সকালের মধ্যে বৃষ্টিপাত জোরালো হতে পারে এবং 21 তারিখেও কিছুটা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হবে। দুই এক জায়গাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং সংলগ্ন কিছুটা বাঁকুড়া বা বর্ধমান আশেপাশে। এটা পূর্ব দিকে ধীরে ধীরে কিছু এলাকাতে এগিয়ে যেতেও পারে, সম্ভাবনা থাকবে। তবে দেখা যাচ্ছে যে 21 তারিখে বৃষ্টিপাত একটু কমে যেতে পারে। উত্তর দিনাজপুর, মালদা, রংপুর, রাজশাহীর দিকে বৃষ্টিপাত হতে পারে। এইভাবেই কিন্তু রয়েছে সুতরাং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এবং ঝাড়গ্রাম এদিকেও বৃষ্টিপাত থাকতে পারে এবং অন্যান্য বিভাগেও কম বেশি করে থাকতে পারে। ঢাকা, খুলনা, বরিশালেও বৃষ্টিপাত থাকতে পারে। আসাম, মেঘালয় তো থাকবেই, ত্রিপুরার দিকেও থাকবে। 22 তারিখের পর বৃষ্টিপাতগুলো একটু করে হালকা হতে থাকবে, কারণ বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যাবে, নিম্নচাপ তৈরি হবে এবং এই নিম্নচাপ আস্তে আস্তে ঘূর্ণিঝড়ের রূপ নিতেও পারে অথবা অতি গভীর নিম্নচাপ হিসাবে উড়িষ্যা দিকেই আসতে পারে আপাতত রয়েছে, কিন্তু এর প্রভাব আমাদের বাংলাতে পড়তে পারে। যদি উড়িষ্যার দিকে, উত্তর উড়িষ্যার দিকে যায় তাহলে আমাদের এখানে ঝড় বৃষ্টি টাইপের কিছুটা দমকা ঝোড়ো হাওয়া এবং ঝড় হতে পারে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যার উপকূলের দিকে এবং তার প্রভাব আমাদের এখানে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। এইটা কিন্তু রয়েছে। আর জিএফএস মডেল যেটা বলেছিল যে অন্ধ্রপ্রদেশের দিকে গেলে আমাদের বাংলাতে অতটা প্রভাব নাও পড়তে পারত, কিন্তু উত্তর উড়িষ্যার দিকে গেলে প্রভাব পড়তে পারে। আপাতত এই রয়েছে খবর, এতে পরিবর্তন হতেই পারে, সেগুলো পরের আপডেটে আপনাদের জানাবো। ধন্যবাদ।